আমি একজনের একটা ছোট্ট ঘটনা বলছি। আমি তাকে দুই টা জামা আ খুব কম দেখেছি। মানে একটা জামাই সে পড়তো, একটা শার্ট।
আচ্ছা স্যার।
একটা শার্ট ওইটাই সে ধুয়ে দিত। মনে করো যখন নোংরা হয়ে যেত ধুয়ে দিত।
হু, হু।
রাতে ধুয়ে দিত, রাতে আবার কি করতো ও মেসে থাকতো। সেখানে আবার সে আ নেড়ে দিত। অর্থাৎ রাতের মধ্যেই স- পুরো জামাটা মানে শুকিয়ে যেত।
শুকিয়ে যেত।
হ্যাঁ, এবং ওর বাসায় যেটুকু ছিল সেটা পড়ত। আরেকটা ভালো জামা ছিল না, আরেকটা শার্ট ছিল না। আরেকটা ছিল আমি দেখেছি দুই এক বার মনে হয়। কিন্তু এইটাই সবসময় পড়ে যেত। সবাই দেখত যে একটা শার্টই পড়ছে। এবং সত্যি কথা কি জানো? একটা সময় আ তার কেউ তার আমাদের atm's এর স্টুডেন্ট। তার সাথে সবাই মানে মিশত না।
হুম।
কিছু, কিছু লোক মিশত। ও কিন্তু সে তার পারফরম্যান্স এমন করতে লাগলো, দেখা যেত যে স্যার পড়াবে, মনে করেন আমাদের এখানে এখন বিশ টা বই এখন। তখন এতগুলো বই ছিল না। তো যাই হোক স্যার যে লেসনটা দিবে তার পরের দিনের যে ক্লাসটা নেবে, সেই ক্লাসটা স্যার নেওয়ার আগে ও আগে থেকে পড়ে আসত। হ্যাঁ, এমনকি দুই তিন টে ক্লাস আগে থেকে সে পড়ে আসত।
অসা
তখন টিচার দেখে যে তাই তো ও যখন পারছে তখন টিচার তার সাথে কথা বলছে। টিচার গুরুত্ব দিচ্ছে। এরপরে দেখা গেল যে ওই ছেলের সাথে অনেকেই গুরুত্ব দেওয়া শুরু করলো এবং তার কাছে বলল যে আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জি।
এবং একটা পর্যায়ে এখন কি হলো সে কিন্তু এখন শিক্ষক একজন। এখন সেখানে নামকরা শিক্ষক এবং এখন ভালো ইনকাম করে। এখন প্রায় লাখ টাকা ইনকাম করে। হালালভাবে।
অসাধারণ।
শুধু শিক্ষকতা করে, শুধু শিক্ষকতা করে। ইংলিশ শেখায় আর কিছু না। তার একাডেমিক যোগ্যতাও ভালো না। তো আজকে সে কেন?
হুম।
কারণ সে এমনভাবে শিখেছিল সে কিন্তু শেখার শেখার জন্য শেখেনি। সে শেখানোর জন্য শিখেছিল। অনেকে আছে শেখার জন্য শেখে, অনেকে আছে শেখানোর জন্য শেখে।
জি স্যার। True sir.
তো ও শিখেছিল শেখানোর জন্য। আজকে সে এখানে সফল। এই সবকিছু মিলে কখনো আ কখনো নিজেকে ছোট মনে করবে না। হীনমন্যতায় ভুগবে না। টাকা নাই, একসময় হয়ে যাবে ইনশাআল্লাহ। ধৈর্য রাখো।
ইনশাআল্লাহ।
বাট সৎ পথেই চলতে হবে। হলেও তোমাকে সৎ পথে থাকতে হবে, অসৎ পথে যাওয়া যাবে না। এইটাতেই থাকতে হবে।
হুম।
এর মধ্যেই আল্লাহ বরকত দিয়ে দেবে ইনশাআল্লাহ।